বাংলাদেশের কোনো একটা কোম্পানিতে নেই যে নামাজ পড়ার জন্য আধা ঘন্টা ডিউটি বেশি করা লাগবে। কেন এটা মুসলিম প্রধান দেশে হবে? এটার আমরা সঠিক তদন্ত এবং বিচার চাই।
আমাদের পেটে খিদা, অথচ আমরা আমাদের বেতন ঠিকভাবে পাই না। আমাদের 12,000 12,500 টাকা বেতন দিয়ে আমাদের সংসার পরিজন চলে না। আমাদের দাবি যেন আমাদের 20,000 টাকা বেতন হয়। আর আমাদের ইউনিমেডের অনেক অফিসাররা আছে যারা আমাদের সঙ্গে অনেক দুর্ব্যবহার করে, কথায় কথায় ঘাট ধরে বের করে দেব বা আমাদের যে কোনো সময় চাকরি ছাড়ি চলে যাও, আমাদের যে কোনো মুহূর্তে নোটিশ ছাড়াই বের করে দেয়।
8 ঘন্টার উপরে কোনো ডিউটি হবে না, যেখানে আমরা হচ্ছে প্রায় সময় 9 ঘন্টার প্লাসও ডিউটি করে দেই। এবং নামাজ এবং খাওয়ারের জন্য অন্যান্য কোম্পানিতে হচ্ছে কোম্পানির নিজস্ব টাইম অনুপ্রেক্ষিতে হচ্ছে খাওয়ার টাইমটা দেওয়া হয়, যেটা আমাদের নিজস্ব ব্যক্তিগত টাইম থেকে কেটে নেওয়া হয়, যার জন্য আমাদেরকে এক্সট্রা হচ্ছে 1 ঘন্টা বা আধা ঘন্টার মতো খেটে দেওয়ার লাগে।
এই কোম্পানিতে চাকরি করতেছি, কিন্তু আমরা খুবই নির্যাতিত। এর কারণে আজকে বৈষম্য বিরোধী শ্রমিক অধিকার আন্দোলন করতেছি আমরা ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আমাদের প্রথম দাবি ছিল অ্যাডমিনের পদত্যাগ। সে দাবি নিয়ে আমাদের যে ম্যানেজমেন্ট আছে ওনারা কথা বলতেছে। এটা হওয়ার পরে আমরা পরবর্তী পদক্ষেপে যাব।
এখানে জানি কোনো শ্রমিক যাতে অত্যাচারিত না হতে পারে সেই জিনিসটা নিশ্চিত করতে হবে। এবং ডিউটি টাইম আমরা 8.5 ঘন্টা এখন করতেছি, এটা আমাদের 8 ঘন্টা করতে হবে। এটা সারা বিশ্বের যে নিয়ম আছে, যে আছে, ওই 8 ঘন্টায় করতে হবে। আর আমাদের সর্বনিম্ন বেতন 20,000 টাকা করতে হবে। হ্যাঁ, অ্যাজ ইউজুয়াল এখনকার বর্তমান প্রেক্ষিতে 20,000 করতে হবে। আর ইনক্রিমেন্ট এরকম 25%, যারা 20,000 টাকার উপর আছে তাদের 25% ইনক্রিমেন্ট করতে হবে।